বাবা মা বাবা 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 রেপর ওকে একটু দেখেন ভালো করে বাবা রে বাবু বাবু বাবা বলে পাঁচ একবার আয়না রে বাবু ও বাবু আমি যে তোকে চারা বাঁচবনি রে बाबू रे बाबू ओ बाबू एक बार आय बाबू रे दा ओ बाबू तू एक बार नीचे ने आए ना रे ओ बाबू रे

সব ছেলেকে বাবা ছেলেকে দেখে চলে যাবেন বলেন ছেলেকে দেখে আমরা চলে যাব একবার আপনারা দিবেন না স্ত্রীর জন্য ধনা দিবেন না স্ত্রীকে চাই না আমি এই মুহূর্তে আমার মানসিক অবস্থা ভালো নেই আমি এই মুহূর্তে স্ত্রীকে চাই না তাই স্ত্রীকে এই মুহূর্তে আমি ওটা আমার আইনি ব্যবস্থা করা আছে আইনি ব্যাপার নিয়ে আমি আলোচনা করব আমার অ্যাডভোকেটর সঙ্গে আমি মানে স্ত্রীকে নিয়ে যেতে জান না তাই তো স্ত্রীকে এই মুহূর্তে এখন আমি যে ছেলে দেখাতে যাচ্ছে না আমি কি করে করব

একটা অন্তত কথা একটা কথা শোনো আমার অন্তত তুমি তো অনেক আমার যে কথা শুনেছো যা দেখছি অনেক কিছু করেছো আমার জন্য তো মানে করে করে শেষ হয়ে যাবে গ্রিলের পাশে বাবা আর ওপারে হচ্ছে ছেলে আর ঘুরো পেছন দিকে ঘুরো বাবার ছেলে আমি কোনো ক্ষতি করবো নি আমার ছেলে একবার আমাকে বুকে জোড়াতে দাও একবার আমাকে একটি বার বুকে জোড়াতে দাও তোমার একটি জোড়াতে দাও

থাক থাকছে আমি চি করে আর লাভ গোপালপুর প্রাইমারি স্কুল